নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে একটু অন্যভাবে ভিডিও করার চেষ্টা করছি, কারণ আমি দেখছি অনেকে এরকম করে ভিডিও করছে, তো ভাবলাম আজকে ফার্স্ট টাইম আমি একটু করি, চেষ্টা করি, দেখি এইভাবে ভিডিও করে কি সুবিধা আছে, দেখে সেটাই বোঝার চেষ্টা করছি এবং সেই জন্যই আমি ভিডিওটা করছি এইভাবে। তো জানি না তোমাদের কেমন লাগবে। তো যাই হোক, আমি ভিডিওতে প্রবেশ করি। সেটা হলো, তো আজকে আমাদের বরবেচির ভিডিও আসেনি। হ্যাঁ, আমার কমেন্ট বক্সে একজন সুমনা বলে একটা ভিউয়ার আমাকে একটা কমেন্ট করেছে, ঠিক আছে? তো সেই কমেন্টটাতে উনি বোঝাতে চাইছে বা ও বোঝাতে চাইছে যে আমরা কেন এখানে বসে পিন্ডি চটকাই। তো এটাকে ও পিন্ডি মনে করে, মানে যেই পিন্ডি ও দেখছে, খাচ্ছে, বুঝছে, সেইটা আমরা চটকালে অসুবিধা, কিন্তু ও দেখছে, ও চটকাচ্ছে, ও চোখে ওগুলোকে সাপোর্ট করছে, এই পিন্ডিগুলোকেই কিন্তু, হ্যাঁ। তো সেই বেলা কোনো দোষ নেই। তো বলতে চাইছে যে ওর বাবা, মানে এই বরবেচির বাবা অসহায় হয়ে ওই মেয়ের পাশে এসে দাঁড়িয়েছে। আচ্ছা, মেয়েটা কেন অসহায় হলো? হ্যাঁ, মেয়েটা কেন অসহায় হলো? নোংরামি করবে মেয়ে, আর সেই নোংরামি ঢাকার জন্য বাবা মেয়ের পাশে এসে দাঁত বার করবে, আর সেইটা বলতে গেলে পিন্ডি চটকানো। আচ্ছা, তো তুমি যে পিন্ডিটা দেখো, সেই পিন্ডিটা নিয়ে তুমি থাকো। আমরা পিন্ডি চটকাই না আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সেটা তোমার রুচি নিয়ে তুমি সেটার শব্দটা বসিয়ে দিও। যেটাকে তুমি পিন্ডি চটকানো বলো, সেটা আমাদের ভাষায় আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, নোংরামির বিরুদ্ধে কথা বলি, আর তোমরা নোংরামিটাকে সাপোর্ট করো। এটাই হচ্ছে তফাৎ। তাহলে আমার কমেন্ট বক্সে যেই ভিউয়ার্সটা এসে কমেন্ট করে গেছে, তাকে আমি তার উত্তরটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার আসি, শোনা যাচ্ছে ক্রিয়েটারে কোনো এক ক্রিয়েটার ভিডিও দিয়েছে যে শোনা যাচ্ছে যে যা ঘটছে এই বরবেচির সাথে, যা ঘটছে তার কিছু না কিছু হচ্ছে, এমনই একটা জিনিস শুনতে পাচ্ছি। তো কিছু না কিছু হচ্ছে, হ্যাঁ, এবার আমরা বুঝতে পারছি, হ্যাঁ হচ্ছে এবং কিছুটা হওয়ানো হচ্ছে। সেটা হলো যেই ছেলেটির নাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, হ্যাঁ, সেই ছেলেটির সাথে ওর একটা সম্পর্ক অনেক দিন আগে, মানে 3 বছর আগের ভিডিওতে গেলে দেখা যাবে ছেলেটির জন্যে এই মামির কতটা দুঃখ। হ্যাঁ, সম্পর্কটা এমনই একটা সম্পর্ক, এই সম্পর্কটাতে মানে কি বলবো, নোংরা জিনিস ভাবা, নোংরা কথা বলা আমাদের মতো মানুষের রুচি বিরুদ্ধ কাজ। বাট যারা এই ধরনের কাজ করে এবং এই ধরনের মানসিকতা তাদের মাথায় রাখে, তাদের নিয়ে কথা বলাটা কোনো অন্যায় বলে আমার মনে হয় না। তো যাই হোক, যখন এটা শোনা যাচ্ছে এবং তার ভিডিওতেও দেখা গেছে, আমরা দেখেছি চোখের জলে নাকের জলে ভাসিয়ে চোখ ফুলিয়ে দিয়েছে, সেই তার থেকে 10 বছরের ছোট একজন, তার মানে কি বলবো, এটাকে কি সম্পর্কে বলবে তোমরা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বলতেই পারো, বা এক্সট্রা একটা অ্যাফেয়ার, মানে নিজের হাজব্যান্ড ছাড়া অন্য কাউকে তার ভালো লাগা। তো এটা কি নোংরামি বলবে না এটাকে কি বলবে? আর এই ক্রিয়েটারটি, হ্যাঁ, অনবরত 3 বছর থেকে 4 বছর হচ্ছে ওয়াইটিতে প্রত্যেকের ইচ অ্যান্ড এভরি ফ্যামিলির বাচ্চা, হাজব্যান্ড, শ্বশুর, শাশুড়ি প্রত্যেককে মুখের দ্বারা বাজে ভাষা দিয়ে, বাজে বাজে ইঙ্গিত দিয়ে নগ্ন করে দিয়েছে এবং তাদের পরিবারের সুখ শান্তি চैन ছিনিয়ে নিয়েছে। হ্যাঁ, তখন মানুষ হয়তো ভেবেছে তাহলে এই মহিলাটির অরিজিনাল চরিত্র হয়তো ভালো, সেই জন্য ইনি এইগুলো নিতে পারে না, এই জন্য উনি প্রোটেস্ট করে বা প্রতিবাদ করে বা তার চোখে লাগে, সেই জন্য বলেছে। বাট এখন আমরা এটা বুঝতে পারছি যে যেই কথাটা প্রচলিত আছে আমাদের সমাজে, যে যেমন সে জগৎ দেখে তেমন, তো কথাটা এই মহিলার উপর এখন একদম অ্যাপ্রোপ্রিয়েট। কারণ সে তার মানসিকতাটা নোংরা, তার চরিত্র একটা নোংরা চরিত্রের, হ্যাঁ, তার মেন্টালিটি মানসিকতা একই হলো, হ্যাঁ, তো টোটাল প্যাকেজটাই ও একটা ডার্টি। তো সেই ডার্টি চরিত্রের মহিলা তার মাইন্ডে সবসময় নোংরা জিনিসটাই পোষণ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমরা যেটা শুনতে পাচ্ছি যে তার বর মানে তার হাজব্যান্ড তাকে কোনো প্রাইভেট কথা বলেছে বাই ফোন মেসেজ। তো সেই মেসেজটা ও এই আমাদের সোশ্যাল মিডিয়ায়, ভরা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে পয়সা ইনকাম করার চেষ্টা করেছে। তো এ কোনটা বেচছে না তোমরা বলো? এ চরিত্র খারাপ, মানে যেটা শোনা গেছে 3 বছর আগের ভিডিওতে গিয়ে দেখবে যে যার সাথে সম্পর্কের কথা বলা হচ্ছে, তো তার সাথে মানে এমনটাই হয়, এতটাই সম্পর্ক তার ভালো নয় তার শ্বশুরবাড়ির সাথে, যে সেই ছেলেটি চলে গেলে তার এত কান্না পাবে। তখনই বোঝা যাচ্ছে যে সে নিজেই স্বীকার করেছে সে সম্পর্কটা কম, তার সাথে তার বন্ধুত্বটা বেশি, কারণ তার ওয়াইটির যাত্রায় সে প্রচুরভাবে তাকে সাপোর্ট করেছে এবং সেই সাপোর্টে ও মুগ্ধ হয়ে গেছে, যেটা ওর হাজব্যান্ড ওকে সাপোর্ট করেনি বা পারে না বা করে না। তো সেই জন্য এই ওকে ওয়াইটিতে সাপোর্ট করেছে বলে সে তাকে মন দিয়ে দিয়েছে, বাট মনটা তো দিয়েছে, আর কি কি দিয়েছে আমরা জানি না। তো যাই হোক, তো ওর ফ্ল্যাটে সেদিন কে ছিল সেটাও প্রমাণ পাওয়া গেল, মানে আমাদেরই এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে প্রুভ করে দিয়েছে, মানে তার ভিডিওর মাধ্যমে, যে সেই দিন ওই ফ্ল্যাটে ওই যেই ছেলেটির কথা আমরা শুনতে পাচ্ছি, মেবি সেই ছেলেটি সেদিন ওখানে ছিল। তার মানে যদি সেই দিন সেই ছেলেটা থাকে, তার মানে সে আর কি হতে পারে আমি আর খুলে বললাম না, আমি আর খুলে বললাম না। এবং তারপরেই কিন্তু তার হাজব্যান্ডের এটা নাটকটা সামনে এসছে। এটা কতটা সত্যি কতটা মিথ্যে I don't know, আমরা কেউ জানি না। তো যাই হোক, এই হলো এর চরিত্রের ব্যাপার। এরপর বলি, এই মহিলাটি কি বলবো তোমাদের, মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছে যে এ কি করতে চাইছে, অ্যাকচুয়ালি এ কী করতে চাইছে। আমার যতদূর আইডিয়া যেটা, সেটা হলো এ আমাদেরকে এটা বুঝিয়েছে যে অনেক দিন ধরেই অশান্তি চলছে, এটা আমাদের বলেছে, তাই তো? অনেক দিন ধরেই অশান্তি চলছে। তার মানে এ যে পরপুরুষদের সাথে মানে ওয়াইটির যাত্রায় আমরা যেটুকু জানি, আমি পার্সোনাল লাইফের কথা বলছি না, ওয়াইটির যাত্রায় আমরা দেখেছি যেসব নারীরা পরকীয়া করেছে, নোংরা মানে পরপুরুষের সাথে অ্যাফেয়ার করেছে, সেই সব নারীদের সাপোর্টে এ কথা বলেছে। তা আমরা কি বলি সবসময় এই ওয়াইটিতে, যে যেমন জগৎ দেখে তেমন, যার যেমন মেন্টালিটি সে সেই দিকটা চুজ করে নেয়। সেই রকমই সেম ওয়েতে এই মহিলাটি কিন্তু নিজে যেমন তার মানসিকতা, সে কিন্তু সেরকমভাবেই তার দিকটা চুজ করে নিয়েছে। এবং যেই ছেলেগুলো এই পরকীয়ার সাথে যুক্ত তাদের সাথে কানেক্ট হয় এবং পর পুরুষদের সাথে নোংরা কথাবার্তা বলে এবং ইভেন তার হাজব্যান্ডের সামনেও বলেছে, বাট তার হাজব্যান্ড অনেক ইজি ওয়েতে সেগুলো নিলেও একটা সময় হয়তো সে কিছু দেখেছে বা শুনেছে, এটা হতে পারে। তো সেই নিয়েই অশান্তি হয়তো শুরু। এখন বাইরের মানে ওয়াইটির জগতে বা ওয়াইটির আমাদের প্ল্যাটফর্মে যেসব পুরুষদের সাথে কথা বলেছে বা বলে, সেইটা হয়তো তার হাজব্যান্ডকে এটাই বুঝিয়েছে যে আমার এটা কাজের জায়গা, কাজের জায়গায় আমার কন্টেন্টের জন্য অনেক মানুষের সাথে আমার কথা বলতে হতে পারে। তো সেই দিকটা হয়তো তার হাজব্যান্ড যেহেতু ওয়াইটি সম্বন্ধে অতটা ওয়াকিবহাল নয়, সেই জন্য সে হয়তো সেটাকে অ্যাকসেপ্ট করলেও, বাট যেটা পারিবারিকভাবে শোনা যাচ্ছে সেইটা নিয়ে কিছু হাতে নাতে চ্যাট বলো, ভিডিও কল বলো, what ever যেটাই হোক, কিছু একটা মেবি ধরা পড়ে গেছে। তো আমার এটা মনে হচ্ছে মেবি কিছু একটা ব্যাপারে ও ধরা পড়ে গেছে, আর সেইখান থেকেই শুরু হয়েছে কিছু একটা ওদের মধ্যে মানে দুজনার মধ্যে একটা যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা কিন্তু শুরু হয়েছে। এরপর এই মহিলাটি চাইছে যে ও যেহেতু ইনকাম করে সেহেতু ও যা খুশি তাই করবে। যেমন আমাদের ওয়াইটির যে দুশ্চরিত্রা মা যেটা আছে, জানো তো তোমরা কে? হ্যাঁ, কুরানি, ক্যাথা কুরানি। ও যেমন বলেছিল যে আমি এই বাড়িতেই থাকবো, তোমার সাথে থাকবো, আর আমি বাইরে নোংরামি করব। এইটা যদি আমাদের সেই আমাদের কিষাণুর বাবা যদি মেনে নিত তাহলে কোনো ঝামেলাই হতো না। এটা কোন পুরুষরা মানবে তোমরা কেউ বলতে পারো? কোন পুরুষরা মানবে? যাই হোক, সে মানেনি। আজকে তার কি অবস্থা, কি কোন দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে সেই দুশ্চরিত্রা মহিলাটি, সেটা তোমরা সবাই জানো, দেখছো, বা যারা দেখছো না তারা আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবে, শুনতে পারবে। আর এই মহিলাটির অবস্থাও ঠিক এরকমই হবে, কারণ এর মধ্যে এত ঔদ্ধত্য, এ নোংরামি করবে ও, হ্যাঁ। আর যেহেতু এখন পয়সা ইনকাম করছে, সেহেতু এখন ওর সমস্ত কিছু ওর হাজব্যান্ডকে মেনে নিতে হবে। আর এটাও শুনলাম এই যে এই এর পরিবারের যে ছেলেটির সাথে ওকে জোড়া হচ্ছে বা এই রকম কিছু শোনা যাচ্ছে, এই ব্যাপারটা ওর শ্বশুরবাড়ির লোক নাকি এখনও জানে না। তো জানে না, তাহলে যদি না জানে তাহলে বৌমা বেরিয়ে যাচ্ছে তাকে খাবার দেওয়ার এই নাটকটা, এটা কি তোমাদের মনে হচ্ছে না যে নাটক?
বৌমা কেন বেরিয়ে যাচ্ছে শ্বশুর শাশুড়ি কি জানে না? কি বলে বেরোচ্ছে? তাহলে কি অন্য নাটক? শ্বশুর শাশুড়ি কি অন্য কিছু জানে? যেটা ওয়াইটিতে শোনানো হচ্ছে সেটা কি শ্বশুর শাশুড়িকে বলা হয়নি? শ্বশুর শাশুড়ি মানলাম ভিডিও দেখে না, কিন্তু তার ননদ নিশ্চয়ই তার ননদ দেখে। আর তার ননদ যদি দেখে তাহলে সেই মেসেজ তার বাবা মায়ের কাছে এসেও পৌঁছে যাবে, এটাই ন্যাচারাল। তো ও যদি ভাবে যে ও যেটা ওয়াইটিতে বলে বেরোচ্ছে সেইটা ওর শ্বশুর শাশুড়ি জানে না, শ্বশুর শাশুড়িকে অন্য কোনো গল্প বলেছে, এটা হতে পারে না। যেটা জানে সেটা ও যেটা বলে বেরিয়েছে যে আমাদের দুজনার মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে, এবং মা নিশ্চয়ই জানতে চাইবে, বাবা মা নিশ্চয়ই জানতে চাইবে কী নিয়ে দ্বন্দ্ব, এবং সেখানে হয়তো একটা অন্য কথা বলেছে। বাট এখন ওয়াইটিতে যেই নিয়ে আলোচনা হচ্ছে, ওদের বাড়ির লোক নিশ্চয়ই এগুলো দেখছে যে কার ছেলেকে নিয়ে, পরিবারের মধ্যে কার ছেলেকে নিয়ে এই ধরনের কথাবার্তা চলছে, কী নোংরামি হচ্ছে, সেদিন ওখানে ফ্ল্যাটে কে ছিল, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, ও বলতে চাইলো দার্জিলিংয়ে গিয়ে লাস্ট দার্জিলিংয়ে বাড়ি থেকেই অশান্তি শুরু হয়েছিল, বাট সেইটাকে মেটানোর জন্য ওরা ফ্রেশ হতে, মুডটাকে আরও ফুরফুরে করতে দার্জিলিংয়ে গিয়েছিল। বাট দার্জিলিংয়ে গিয়ে আবার ওখানে গিয়ে আবার নিশ্চয়ই কিছু না কিছু ধরা পড়েছে, যে সেখান থেকেই আর জিনিসটা আর মানে সুলঝাতে আর মানে এটাকে ইয়ে করতে পারলো না, এটাকে আর মিটিয়ে নিতে পারলো না। এটাই আমাদেরকে বোঝানো হয়েছে, এটাই আমাদেরকে বোঝানো হয়েছে। তো বাই the way, ও বলল ফ্ল্যাট ছেড়ে দেবে, ফ্ল্যাট ছেড়ে দিতে হবে, টাইটেলে খেলেছে। তো আমি এটা জানতে চাই এই ক্রিয়েটারটার কাছ থেকে, টাইটেলে খেলে দিল, ফ্ল্যাট ছেড়ে দেবে, কিসের জন্য ফ্ল্যাট ছেড়ে দেবে? তাহলে মাত্র 7 দিনের মধ্যেই কি এমন কিছু নোংরামি ওই ফ্ল্যাটের মালিক যে তারা কি কিছু দেখেছে যে উইদাউট হাজব্যান্ডে একটা পোষ্যকে নিয়ে এসে থাকা কোনো মহিলার বাড়িতে কোনো পরপুরুষ এসে থাকছে? যদি তার হাজব্যান্ড থাকতো তাহলে নিশ্চয়ই এরকম কোনো ব্যাপার আসতো না। আর যদি ও মনে করে যে হাজব্যান্ডের কাছে ফিরে যাবে তাহলে ফ্ল্যাট ছাড়বে, কিন্তু কোনোটাই ক্লিয়ার করলো না, জাস্ট ছুঁয়ে রেখে চলে গেল। তো এই বর বেছি এর যে ভিউয়ার্সরা, এর কমেন্ট বক্স পড়ে আমি আর ভিডিও করলাম না। যারা তোমরা ওর ভিডিও দেখতে পছন্দ করো না, বাট কমেন্টসগুলো গিয়ে দেখে এসো যে একে কী হারে জুতানো জুতিয়েছে কমেন্ট বক্সে। যদি এর গায়ের চামড়া গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে, তো সেই জন্যে এর আর কিছু লাগে না। তো বুধবারের ভিডিও আসেনি, কেন আসেনি বুধবারের ভিডিও? বুধবারটা ছুটির দিন, ছুটির দিনে যে নাটকটা করেছে তার জন্যে হয়তো আসেনি। মেবি ফ্ল্যাটে তার হাজব্যান্ড গেছে, একসাথে টাইম কাটিয়েছে, মেবি হতে পারে। আর তা না হলে এই যে নাটকগুলো করবে, এইগুলো নাটকগুলো করেই বসে ভিডিওটা করেছে, মানে ভিউয়ার্সদেরকে মনের মধ্যে কিউরিসিটি জাগানোর জন্যে এই ব্লার করে দেওয়া, কোনো কিছুই নেই, ফাঁকা হাওয়ায় ব্লার করে দেওয়া। আচ্ছা, তারপরে হঠাৎ করে ভিডিও বন্ধ করে দেওয়া। আচ্ছা, তারপরে একটুখানি ছায়া দেখা গেছে, যে ছায়া না, ওই পা বারমোড়া দেখা গেছে যেই দিনটায়, সেইটাকে নিয়ে কোনো ক্লারিফিকেশন না দেওয়া। আচ্ছা, খাটের তলা দেখানো, এই দেখো কেউ নেই, এই ব্যাপারগুলো বলা, এইগুলো বলে বলে ও মানুষকে ওর দিকে আকর্ষণ করাটা, আকর্ষিত করার চেষ্টা করছে। তোমরা দেখছো এখন যে সমস্ত ভিউজ ভিউজের যে ফ্লোটা, পুরো ফ্লোটাই এখন ও টেনে নিয়েছে। এটাই তোর, হ্যাঁ, ট্যালেন্ট, সুপ্ত ট্যালেন্ট, তাই না? তো চলো বন্ধুরা, আমরা দেখতে থাকি এর নাটক আর কত দূর পর্যন্ত এগোয় আর কোথায় গিয়ে শেষ হয়, কোথায় গিয়ে শেষ হয়। আচ্ছা, আর একটা কথা বলি। আচ্ছা, এই মহিলাটি, মানে এই যে বরবেচি, এ ডিমান্ড করেছে যে ওর ভাগ লাগবে। তো আমি বলি, ভাগ মানে ওকে বিয়ে দিয়েছে ওর হাজব্যান্ডের সাথে, বাড়ি যেটা আছে জায়গা জমি তার আছে শ্বশুরের। তো ওর হাজব্যান্ডের নামে তো কিছু নেই। ওর হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে একটা জায়গায় জব করে, সেখানে যার স্যালারি পায় তাই দিয়ে ও নিজের সংসারটা কোনো রকম চালায়। তো ওর হাজব্যান্ডের কি আছে সেইটার উপরেও ডিমান্ড করতে পারে, তাই না? তো শ্বশুর বাড়ির শাশুড়ির বা শ্বশুরের বাড়ির অংশের টাকা ও ডিমান্ড করবে, এটা তো হতে পারে না। এই মূর্খতামির কথাটা বলে ও নিজেই কিন্তু মূর্খের মানে ও যে মূর্খ সেটা পরিচয় দিয়ে দিয়েছে। হাজব্যান্ডের যা সম্পত্তি আছে, হাজব্যান্ডের নামে তো কিছুই না, বাড়িও হাজব্যান্ডের নয়, হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। তো বাপের বাড়ি থেকে ওই লেবু বাগানের লেবু, গরম চা, এইগুলো যদি নিতে চায় তো নিতে পারে। বাকি ওর হাজব্যান্ড ওর কাছ থেকে যদি ও একদম কাটায় কাটায় টাকা নেবে বলেছে, কাটায় কাটায়, একটুও বেশি না, একটুও কম না। তো যাই হোক, এই নাটক ও কতদূর চলে সেটাই আমাদের দেখার। ও আদৌ শ্বশুরবাড়ি থেকে টাকা আদায় করতে পারে কি পারে না, না কি পায়, টাকা পায় না ঝেঁটা পায়, জুতো পায় না টাল পয়সা পায়, কি পায় সেটাই আমাদের দেখার। আর ওর মালগুলো, ওর যেই সব জিনিসগুলো এখানে ছেড়ে এসছে সেইগুলো ওকে নিয়ে যেতে বলেছে ওর হাজব্যান্ড। অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ সে যখন সংসার করবে না বলে ছেড়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে, যখন বাড়ির বউ বাড়ির চৌকাঠের বাইরে পা রেখে একা রাত কাটায়, সেই বউকে আমাদের সমাজে আর ঘরে তোলে না। সে যে রাত্রিবেলা বাবার সাথে রয়েছে এটাও আমরা জানি না, দেখিনি, বলেনি। অত একা ঘরে একটা বিবাহিত উইদাউট ডিভোর্সে একটা মহিলা রাত কাটালে সে সামাজিকভাবে বদচরিত্রা হয়ে যায়। এটাই আমাদের সমাজের নিয়ম, এটাই আমাদের সমাজের নিয়ম। সে যদি ডিভোর্স দিয়ে দিত তাহলে কিন্তু কেউ আঙুল তুলতে পারতো না, সে তার লাইফ একা কাটাতে পারে। সে যদি কোনো পরিবারের মেম্বারের সাথে থাকতো তাহলেও কেউ কিছু বলতো না। যদি বাপের বাড়িতে থাকতো বা ওর সাথে ওর মা বোন কেউ থাকতো বা থাকতো, কেউ কিছু বলতো না। একটা অবলা জীবকে সাথে নিয়ে যে কিছু বুঝবে না তাকে সাথে নিয়ে রাত কাটিয়েছে আজকে 4টে 5টা রাত। অত এই বদচরিত্রা নারীকে আশা করি যদি সত্যি এগুলো হয় তাহলে ও আর ওই পরিবারে আর কোনো দিন এই শরীর নিয়ে ফেরত যেতে পারবে না। হ্যাঁ, যেতে পারবে হয়তো, মালগুলো যেই মালগুলো ও রেখে এসছে সেইগুলো কালেক্ট করার জন্য ও যেতে পারবে। বাট আর মনে হয় আত্মসম্মান, হ্যাঁ, ও আবার বলেছে ওর নাকি ভীষণ আত্মসম্মান। যাদের আত্মসম্মান থাকে তারা সোশ্যাল মিডিয়াতে নিজের হাজব্যান্ডের, এখনও হাজব্যান্ড তার ডিভোর্স হয়নি, তাদের পার্সোনাল কথা এই লাখ লাখ মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, সোশ্যাল মিডিয়ায় রিভিল করা, আবার এটা বলছে আমি ইয়ে নেব কি ভাগ নেব। তো কিসের ভাগ? কোন ছেলের সাথে ওর বিয়ে হয়েছে? তো এইগুলো বলতে যার সম্মানে বাঁধেনি, তার যে কি আত্মসম্মান আছে এটা তোমরাই বুঝে নাও, তোমরাই বুঝে নাও। এটা আমি আর আলাদা করে কি বলবো বলো? যারা যে বলে তার আত্মসম্মান, সে নিজেই বলেছে যে কাউকে যদি বরাহনন্দন বলা হয় সে সত্যিকারের বরাহনন্দন কি হয়ে যায়? তাহলে তার হাজবেন্ড তাকে যেটা বলেছে, তাহলে যদি সে সত্যিকারের ওটা না হতো তাহলে কি সে বেরোতো? সে বেরিয়ে এটা প্রমাণ করে দিল যে তার হাজবেন্ড তাকে যেটা বলেছে তাহলে সেটা সত্যিই বলেছে। না যদি মিথ্যে বলতো, যদি ও মনে না লাগাতো যে এগুলো তো সত্যি বলে না, মানুষ রেগে গেলে বলে, হ্যাঁ এটা তো সত্যি না, নিজেই তো বললো যে মানুষ রেগে গেলে বলে, তাহলে কি সে সেটা সত্যি? তাহলে যখন সে সত্যি না তাহলে বেরোলো কেন বাড়ি থেকে? এই বেরিয়ে গিয়ে ও প্রুভ করলো তোর ওর হাজব্যান্ড ওকে যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট কথা বলেছে। কারণ আমাদের থেকে যে তাকে নিয়ে ঘর করে সে খুব ভালো মতো ওকে আগা পাঁচতলা চেনে, সে 12টা বছর তাকে নিয়ে ঝেলেছে, তাকে নিয়ে ঝেলেছে। আর রইল তার কথা, মানে ওই মেসেজ, ওই মেসেজগুলোর কোনো সত্যতা আছে বলে আমার মনে নেই, আমার মনে হয় না। কারণ এগুলো ওই যে লিখে পাঠায়নি যে আমি এইগুলো তুমি টাইপ করে আমাকে লিখে পাঠাবে, এই ধরনের কথা। কারণ ও তো সমস্তটাই ওকে বরকে শিখিয়ে পড়িয়ে নিত, তো অতটা এইসব ব্যাপারে অতটা চালু জিনিস নয় ওর হাজব্যান্ড, তো মেবি এটাও হতে পারে। তো এখন এই ভিডিও না দেওয়া, দেরি করে ভিডিও দেওয়া, মুখ ব্লার করে রাখা, মুখ নেতিয়ে থাকা, এইগুলোই হচ্ছে ওর এখন কন্টেন্ট, এগুলো হচ্ছে ওর আত্মসমালোচনা। হ্যাঁ, আত্মসমালোচনা। তো আত্মসমালোচনার যে সংজ্ঞাটা তোমরা বাংলায় এমএ করা একজন ক্রিয়েটার তার কাছ থেকে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আত্মসমালোচনাটা ঠিক কাকে বলে, কোন কোন জিনিসটা কাকে আত্মসমালোচনা বলে, আত্মসমালোচনা মানে অ্যাকচুয়ালি কী। তো ও আমাদের বুঝিয়ে দিয়েছে যে আত্মসম্মান আর আত্মসমালোচনার ডেফিনেশনটা কী, সেটা ওর ভিডিও থেকে আমরা বুঝে গেছি, তাই না বন্ধুরা? তো চলো, একে নিয়ে আমার এটুকুই বলার ছিল, আমি বললাম। আর তোমাদের কেমন লাগলো তোমরা এটুকু জানিও আমার এইভাবে ভিডিও করে। তো চলো টাটা, বাই বাই। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে দিয়ে যেও। চলো বাই।